SSC চাকরি বাতিল মামলার শুনানি ছিল গতকাল সুপ্রিম কোর্টে। আর SSC 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিল মামলায় কিন্তু একেবারে নয়া চাঞ্চল্যকর টুইস্ট। জোরালো সওয়াল করেছেন চাকরি বাতিলের পক্ষে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীমরা, যারা প্রথম থেকে এই নিয়োগ দুর্নীতিকাণ্ডের মামলায় লড়াই করছেন। মূল মামলাকারীদের আইনজীবীর বক্তব্য শুনেছেন গতকাল প্রধান বিচারপতি জাস্টিস খান্না। আর তাতেই কিন্তু সুপ্রিম কোর্টে ঘুরে যেতে চলেছে খেলা, বিপদে পড়তে চলেছেন চাকরি হারানো 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর। কারণ চাকরি বাতিলের দিকেই কিন্তু জোরালো সওয়াল উঠছে এবার সুপ্রিম কোর্টে। কারণ যে সমস্ত নিয়োগ হয়েছে তা সম্পূর্ণ বেআইনি, এমনই দাবি আইনজীবীদের। প্রধান আইনজীবীরা যা দাবি করলেন তাতে কিন্তু রীতিমতো চিন্তায় চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা। এই চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের মধ্যে যোগ্য এবং অযোগ্য উভয়ই আছেন। অযোগ্যদের সংখ্যা 5,000-এরও কিছু বেশি, কিন্তু যোগ্য অযোগ্য বাছাই কিভাবে সম্ভব, এই প্রশ্নটা কিন্তু জোরালোভাবে উঠছে সুপ্রিম কোর্টে। এবং যোগ্য অযোগ্য বাছাই যে কোনোভাবেই সম্ভব নয়, এমনই কিন্তু সওয়াল আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে ফিরদৌস শামীমের। তাই সুপ্রিম কোর্টে কিন্তু রীতিমতো ঝড় উঠে গেছে। আর এবার এই 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের একটা চরম বার্তা দিলেন প্রধান বিচারপতি জাস্টিস খান্না। সুপ্রিম কোর্টে এবার যা হতে চলেছে তাতেই কিন্তু রীতিমতো তোলপাড়। সুপ্রিম কোর্টে শুনানির জন্য উঠেছিল SSC-র শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা। প্রায় 26,000 শিক্ষকের ভবিষ্যৎ নির্ভর করে আছে এই শুনানির উপরে। তবে সেই অর্থে সুরাহা কিন্তু মিলল না। বদলে সামনে এলো নতুন করে পরীক্ষার জোরালো প্রস্তাব। কারা পরীক্ষা দেবে, কিভাবেই বা পরীক্ষা দেবে, বিস্তারিত শুনানিতে কিন্তু রীতিমতো ঝড় উঠে গেল। দুপুর 2টো থেকে গতকাল সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির এজলাসে মামলার শুনানি শুরু হয়। মামলাকারীদের হয়ে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য সম্পূর্ণ প্যানেল বাতিল করার জোরালো দাবি জানান। বদলে OMR সিটে নম্বর নিয়ম অনুযায়ী প্রকাশ করা হয়েছিল কিনা তা জানতে চাওয়া হয়। উত্তরে বিকাশ রঞ্জন বাবু জানান, না হয়নি। মামলা করার পর আদালতের নির্দেশ দিতে OMR sheet প্রকাশ্যে আনা হয়, যদিও এর আগে অনেক আগেই ফল প্রকাশ করা হয়েছিল। মামলাকারীদের পক্ষের আইনজীবীর মতে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া নিয়েই প্রশ্ন রয়েছে, তাই গোটা প্যানেল বাতিল করে দেওয়া উচিত। রাজ্যের উচিত ছিল স্বচ্ছভাবে কাজ করা, কিন্তু তেমনটা করেনি রাজ্য। স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ থেকে রাজ্য কারোর কথার কোনো মিল নেই। এদিকে আইনজীবী ফিরদৌস শামীমের মতে প্রাথমিকভাবে মনে হয়েছে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর নিয়োগের ক্ষেত্রে দুই কাউন্সিলিং সঠিকভাবে হয়েছে, কিন্তু এর পরের প্যানেলের মেয়াদ পেরিয়ে যাওয়ার পর হয়েছে। এভাবেই নবম এবং দশম শ্রেণীর নিয়োগের ক্ষেত্রেও ত্রুটি কাউন্সিলিং পর্যন্ত নিয়ম মেনে হয়েছে, বাকিগুলি ক্ষেত্রে প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছিল বলে জানা যাচ্ছে। আইনজীবীদের বক্তব্য শোনার পর বিচারপতি খান্না বৈধ এবং অবৈধ বাছাই সম্ভব কিনা তা জানতে চান। উত্তরে জানা যায় সেটা কোনোভাবেই সম্ভব নয়, কারণ একটা বাছাই করলে আরেকটা নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে। ফিরদৌস শামীমের মতে যারা এই মামলায় নিয়োগ প্রক্রিয়া চালিয়েছে তারা সেই দুর্নীতির অংশ। চাকরি প্রার্থীদের থেকে 7 থেকে 10 লক্ষ টাকা করে নেওয়া হয়েছে। এক একটা প্রতিষ্ঠান কয়েক কোটি টাকা কামিয়েছে এই নিয়োগ থেকে। শুনানি চলাকালীন একসময় বিচারপতি সঞ্জীব খান্না জানতে চান পুনরায় পরীক্ষা নেওয়া সম্ভব কিনা। উত্তরে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানান, অনেকেই আবেদনটুকুও না করে চাকরি পেয়ে গেছে, অর্থাৎ ফর্ম ফিল আপ করেনি তাতেও চাকরি পেয়ে গেছে। সেক্ষেত্রে যারা আবেদন করেছিলেন তাদের নতুন করে পরীক্ষা নেওয়া যেতে পারে। মামলার কোনো সুরাহা কিন্তু হলো না। জানা যাচ্ছে আগামী 10ই ফেব্রুয়ারি নতুন করে শুনানির তারিখ দেওয়া হয়েছে। এই নিয়ে জানুয়ারি মাসে দুবার শুনানি সুপ্রিম কোর্টে উঠল, শুনানি অধরাই রয়ে গেল। এবং 15ই জানুয়ারি মামলা উঠলে চাকরিহারাদের হয়ে আইনজীবী জানান, ওএমআর সিট পাওয়ার আগেই চাকরিচ্যুত করার রায় ঘোষণা হয়েছে। পরবর্তীতে ওএমআর সিট পাওয়া গেলেও সেটা ফরেন্সিকে পাঠানো হয়, যার রিপোর্ট এখনও আসেনি। তাহলে কিভাবে প্রমাণ হলো যে ওএমআর সিটে জালিয়াতি করা হয়েছে? সব মিলিয়ে কিন্তু রীতিমতো সুপ্রিম কোর্টে একেবারে হুলস্থুল কাণ্ড। সুপ্রিম কোর্টে জোরালো সওয়াল, প্রধান বিচারপতির প্রশ্ন, যোগ্য অযোগ্যদের কি বাছাই করা সম্ভব? সেখানে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীমরা তারা স্পষ্ট জানালেন কোনোভাবেই সম্ভব নয় যোগ্য অযোগ্য বাছাই করা, কারণ একজনকে বাছাই করতে গেলে আর একজনকে নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে। তাই গোটা প্যানেলটা বাতিল করে দেওয়া উচিত এবং গোটা গোটা প্যানেল বাতিল করে নতুন করে পরীক্ষা নেওয়া উচিত। কারণ এমন শিক্ষক শিক্ষিকা রয়েছেন যারা ফর্ম ফিল আপটাই করেননি অথচ চাকরি পেয়ে গেছেন, সাদা খাতায় চাকরি পেয়েছেন, টাকা দিয়ে চাকরি পেয়েছেন, এক একজন 7 থেকে 10 লক্ষ টাকা করে দিয়েছেন এবং কোটি কোটি টাকা করে কামিয়েছে এক একটা সংস্থা। এমনই কিন্তু দাবি করা হয়েছে সুপ্রিম কোর্টে এই চাকরি বাতিল মামলার ক্ষেত্রে। তাই SSC চাকরি বাতিল মামলায় যা হতে চলেছে, আইনজীবীদের যা সওয়াল, তাতে কিন্তু চাকরি বাতিলের দিকেই যাচ্ছে এই 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর প্যানেল। 2016 সালের গোটা প্যানেলটাই বাতিলের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। সেই নির্দেশে কিন্তু রীতিমতো ঝড় উঠে গিয়েছিল লোকসভা ভোটের মাঝে। রাজ্য তড়িঘড়ি যায় সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে গিয়ে এই মামলায় এই চাকরি বাতিলের রায়ে স্থগিতাদেশ নিয়ে আসে। তবে সুপ্রিম কোর্ট স্পষ্ট করেছিল এই মামলার ফয়সালার উপরই কিন্তু নির্ভর করছে এই চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের ভবিষ্যৎ। যারা বেআইনির মাধ্যমে দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের 12% সুদের হারে বেতন ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। তাই সুপ্রিম কোর্টে এই চাকরি বাতিল মামলার রায়ের উপরই কিন্তু ওই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের ভবিষ্যৎ নির্ভর করছে। তবে যা শুনানি হলো এবং যেদিকে মামলার গতি প্রকৃতি এগুচ্ছে, তাতে কিন্তু গোটা প্যানেল বাতিলের একটা জোরালো সম্ভাবনা হচ্ছে, যদি রাজ্য যোগ্য অযোগ্যদের বাছাই করতে না পারে এবং প্রমাণ সহ বাছাই করতে না পারে, কী কারণে যোগ্য কী কারণে অযোগ্য সেই ভাগটাও যদি করতে না পারে, তাহলে কিন্তু চাকরি বাতিল একেবারেই নিশ্চিত। এটা কিন্তু প্রধান বিচারপতি তার পর্যবেক্ষণে বারবার উল্লেখ করেছেন। তিনি স্পষ্ট করেছেন তিনি দুটি বিষয় দেখবেন, যোগ্য অযোগ্য বাছাই করা গেলে যোগ্যদের চাকরি বাঁচবে, অযোগ্যদের চাকরি বাতিল হবে, আর যদি বাছাই করা না যায় তাহলে গোটা প্যানেলটাই বাতিল হয়ে যাবে। কিন্তু এখনও পর্যন্ত যোগ্য অযোগ্যদের লিস্ট বাছাই করে সুপ্রিম কোর্টে দেয়নি রাজ্য এবং আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং ফিরদৌস শামীম তারা কিন্তু স্পষ্ট করলেন পুরো প্যানেলটাই বাতিল করা হোক, কারণ যোগ্য অযোগ্যদের বাছাই করা কোনোভাবেই সম্ভব নয়। কারণ কারা যোগ্য কারা অযোগ্য কীভাবে বাছাই হবে? ওএমআর সিট, আসল ওএমআর সিটগুলি তো নষ্ট করে দেওয়া হয়েছে। আসল ওএমআর সিট না থাকলে যোগ্য অযোগ্য বাছাই করবেন কি করে? এবং মেটাডেটা খোঁজার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। তবে 10ই ফেব্রুয়ারি কিন্তু উল্লেখযোগ্য দিন হতে চলেছে, সেদিনই কিন্তু ফাইনাল সিদ্ধান্ত নিতে পারেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। কারণ সুপ্রিম কোর্টে 10ই ফেব্রুয়ারি এই মামলার পরবর্তী শুনানি হতে চলেছে এবং এই গতকালের শুনানিতে যে সমস্ত উল্লেখযোগ্য দিকগুলি উঠে এসেছে চাকরি বাতিলের ক্ষেত্রে, সেই বিষয়গুলিও কিন্তু নোট করেছেন প্রধান বিচারপতি। অর্থাৎ পরবর্তী পর্যায়ে প্রধান বিচারপতির বেঞ্চে এই মামলা উঠলে তিনি শেষ পর্যন্ত কী সিদ্ধান্ত নেন, চাকরি বাতিল মামলা কোন দিকে মন নিতে চলেছে, সমস্ত শিক্ষক শিক্ষিকাদের চাকরি কি বাতিল করতে চলেছেন প্রধান বিচারপতি জাস্টিস খান্না, নাকি যোগ্যদের বাছাই করে শুধু অযোগ্যদের চাকরি বাতিল করতে চলেছেন? কিন্তু সেটা কিভাবে সম্ভব? যোগ্যদের বাঁচাতে কিন্তু সমস্ত পক্ষই চাইছে, কিন্তু প্রমাণ যদি না থাকে, ওএমআর সিট যদি না থাকে, সেটা কিভাবে সম্ভব? সেই প্রশ্নটা কিন্তু বারবার উঠে যাচ্ছে। তাই যোগ্যরা কিন্তু বিপদে পড়তে চলেছেন এই চাকরি বাতিল মামলার ক্ষেত্রে। তাই আগামী দিন কি হতে চলেছে এই চাকরি বাতিল মামলায়, 10ই ফেব্রুয়ারি কী নির্দেশ দেন প্রধান বিচারপতি জাস্টিস খান্না, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।